বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শেরপুরের নালিতাবাড়ীতে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলার যোগানিয়া ইউনিয়নের গড়াকুড়া বাজারে উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলামের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ইউপি সদস্য জমশেদ আলী, সাবেক ইউপি সদস্য আমজাদ আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মানিক মিয়া, উপজেলা শ্রমিক দলের সদস্য ফারুক মিয়া, যোগানিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুক্তব আলী, সিনিয়র সহ সভাপতি মজিবুর রহমান, উপজেলা জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক হামিদুল ইসলাম হারুন মেম্বার, যুগ্ম আহ্বায়ক জুলহাস সরকার সহ অনেকে অংশ নেন। এ সময় শ্রমিক নেতা আমিরুল ইসলাম খালেদা জিয়ার রোগ মুক্তির পাশাপাশি তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.